আপনাকে একটা দুর্দান্ত জিনিস দেখাই। এটা এটার মধ্যে কি নাই আসেন দেখি। এটাতে আপনি কি কি পাচ্ছেন? এটাতে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, পাচ্ছেন একটা ম্যানুয়াল ওয়াচ, তারপরে থাকছে একটা চেন, থাকছে একটা সরি এটা হচ্ছে ব্রেসলেট, তারপরে থাকছে একটা চেন, তারপরে একটা স্মার্ট ওয়াচের জন্য একটা চার্জার, তারপরে একটা আংটি, তারপরে দুইটা কানের দুল। আসেন প্রথম থেকে শুরু থেকে দেখি। ফার্স্টে যদি আমরা স্মার্ট ওয়াচটা দেখি, এটার জন্য একটা বেল্টও থাকবে। এই হচ্ছে এটার স্মার্ট ওয়াচটা। আমি যদি এটা একটু আপনাদেরকে, এই হচ্ছে এটার ডিসপ্লেটা, জাস্ট ওয়াও একটা ডিসপ্লে, খুবই ভালো একটা ঘড়ি। একটা হচ্ছে নর্মাল ওয়াচ মেয়েদের জন্য। এই যে সুন্দর একটা ব্রেসলেট পাবেন, এই সুন্দর একটা ব্রেসলেট পাবেন। তারপরে পাবেন হচ্ছে একটা চেন, সবগুলি কিন্তু অ্যাডজাস্ট করা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে একটা পাবেন। তারপরে এই যে একটা পাবেন হচ্ছে আংটি, পাবেন হচ্ছে দুইটা কানের দুল। তো এই কম্বোটা যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিওতে তো নাম্বারে এখনই যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।